হরে ভাই, ওই যে জামতলা বাজারটা আছে না, বাজারের মধ্যে বউ মেলার আয়োজন করছি, মাইকিং টেকিং করার ব্যবস্থা করতেছি, মাইকিং টেকিং অলরেডি চলতেছে, কিন্তু বউ ওইভাবে আমি ব্যবস্থা করতে পারি না, অ্যারেঞ্জও করতে পারি না, যে কটা আছে ওইটা লয়ে মারে নেমা বলবো আর কি, বুঝছো? আর লোকটা যে মাইকিং করতে পারাইছি, কোন এলাকায় যে ঢুকছে আল্লাহ মাহবুব জানে। লোকটারে মাইকিং করতে পারাইছি, কোন জায়গায় গেছে কে জানে।
বউ মেলা, বউ মেলা, বউ মেলা।
ওই যে পাইছি পাইছি,
আগামীকাল জামতলা বাজারে বিশাল বউ মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলা এই দেশের সেরা সুন্দরী যারা আছে তাদেরকে হাজির করা হবে।
থামেন থামেন,
এই যে আমাদের বউ মেলার মেন মালিককে পাওয়া গেছে।
বাস এবার মাইকটা রাখেন।
স্যার
মাইকিং কোন কোন এলাকায় করছো?
স্যার এই এলাকায় দশ মাইল দূরে সব জায়গায় কোন আছে কান আছে আর কোনোটা বাদ দিন না, সব জায়গায়।
আমি যেভাবে যেভাবে শিখাই দিচ্ছি সেইভাবে সেভাবে বলছো তো?
তাইলে শুনেন, বউ মেলা, বউ মেলা, বউ মেলা এইভাবে করছি।
আচ্ছা যাক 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 যাক, করছো না?
হ্যাঁ
আচ্ছা, মানুষ কিছু জিজ্ঞেস করছে কোথায় মেলা, কোন অবস্থা? মানে
হ্যাঁ হ্যাঁ, মানুষ আশ্চর্য হয়ে গেছে। কখন কি মানুষের জিজ্ঞাসা, ক ভাই এই মেলার আয়োজন করছে এই লোকটা কে? আই করছে সেই নেককার দিলদার বন্দা, সেই একমাত্র আয়োজন করছে, সেই খানদানি লোক।
আসলে আমি নেককার দিনদার, ওই জোহরা নামাজ আর মাগরিবের নামাজ পড়তে পারি, বাকি নামাজগুলো পড়তে পারি না।
স্যার একটা কথা জিজ্ঞাই, আপনার মাথার ভিতরে বউ মেলা বুদ্ধিটা কেমনে আইছে?
হ্যাঁ, আসলে তাহলে ঘটনাটা খুললেই বলি।
কোন
আমি দীর্ঘদিন সোমালিয়াতে ছিলাম।
কোন জিয়া?
সোমালিয়া, হ্যাঁ, ওইখানে তো কালো নিগ্রো দেশ।
সোমালিয়া। হ্যাঁ,
আমি যখন বাংলাদেশে আসি তখন আমি কাইলা কুস্তিচ্ছা ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমার এই চেহারা নিয়ে আমি গেছিলাম পাচ্ছি দেখতে, সদুষে মাইয়া দেখে ফেলছি, কিন্তু আমার পছন্দ করে না কেউ, আমি কারো পছন্দ করি না, কেউ আমারও পছন্দ করে না।
হ্যাঁ,
সেই জন্য একটা মাথার মধ্যে আইডিয়া আসলো। সেই আইডিয়াটা হচ্ছে একটা বউ মেলা দেবো, কয়েকশো মাইয়া থাকবে একটা মেলার মধ্যে। আমার মতন যত অভাবী, যে মানে যারা অদুস্থ, যারা এখনো বিয়ে করতে পারে না, তারা যেন মেলাতে বাইচা যাইয়া তারা বিয়ে করতে পারে এবং দেন মহর দিয়ে বিয়ে করতে পারে, সেই ব্যবস্থাটা আমি ওই চিন্তা থেকে করছি।
বাহ বাহ, সত্যি স্যার আপনার তুলনা হয় না।
হ্যাঁ
এ দারুণ বুদ্ধির জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার খিদে লাগছে, আমি বাসায় যাব।
হ্যাঁ, আচ্ছা, কেন বাসা যাবে কেন, হোটেলে যাবে না?
না, আমি হোটেলে বাইরে খাবার খাই না, গ্যাস্ট্রিক।
ও তাহলে তুমি এক কাজ করো, খাইয়া দাইয়া ওই জোহর নামাজের পরে তুমি ওই মাঠে আইসো, মাঠে আইসা তারপর আবার মাইকিং করার জন্য বাইরে যাও।
স্যার মাইকিন তো আবার সন্ধ্যা থেকে শুরু করুন, সারা রাত করুন।
না না, সন্ধ্যায় মাইকিং করলে চোর করে পিটাইবো। যা করতে হবে যা যে মাগরিবের জোহরের আগে করতে হবে, জোহরের পরে করতে হবে, জোহরের পর থেকে মাগরিব পর্যন্ত করতে হবে, তারপর আর লাগবে না।
আচ্ছা ঠিক আছে, খাইয়ে আই করুন স্যার।
হ্যাঁ,
যদি কটা টাকা দিতেন সুবিধা হইতো আর কি।
ও কটা টাকা লাগবো?
হ্যাঁ,
টাকা তো না, আপাতত পাঁচশো টাকা নিয়ে যাও, বাসার থেকে খাইয়া দেয়া সরাসরি মাঠে চলে আসবে, খাইয়া দেয়া তারপর আসবেন।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা
যান,
স্যার, মাইকে জোরে কথা কইেন।
আচ্ছা অসুবিধা নাই। মেলা মেলা মেলা, বিশাল এক বই।